দুই হাতে মুসাফার কোনো দলিল নেই, জাল দলিলও নাই এর পক্ষে। আমাদের মধ্যে ট্র্যাডিশন শুরু হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত যে আপনি খুঁজতে থাকেন যে চার হাতে মুসাফার দলিল খুঁজবো, সহিহ বুখারীর যে কেতাবুস সালামের যে হাদিসটা আসছে, দুইটা হাদিসের তিনি দুইটা শিরোনাম অধ্যায় রচনা করেছেন, ওইটাই নাকি দলিল। একটা হলো বাবুল মুসাফাহা, মুসাফাহা অধ্যায়, আর আরেকটি অধ্যায় রচনা করেছেন বাবুল আখজে বিল ইয়াদাইন, দুই হাত ধরা। ইবনে মাসুদ বলছেন যে আমাকে আল্লাহর নবী শিক্ষা দিচ্ছিলেন তাশাহুদ, তখন তিনি তার দুই হাত দ্বারা আমার হাত ধরলেন। ইয়াদি ফি ইয়াদাইহি, আমার হাতটি ছিল, আমার এক হাত ছিল তার দুই হাতের মাঝে। কয় হাত হলো? চার হাত কোথায় পাওয়া গেল? ওইটা মুসাফা না। আমি একটা ছেলেকে অনুরোধ করে বলছি এইভাবে, বাবা তুমি কাজটা করো, এটা কি মুসাফা? শিক্ষা দেওয়া, আল্লিমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তাশাহুদ, তিনি আমাকে তাশাহুদ শিক্ষা দিলেন। ওয়া ইয়াদি ফি ইয়াদাইহি, তিনি আমার হাত ধরলেন যখন তার আমার হাতটা তার দুই হাতের মাঝে ছিল। কয় হাত হলো? এটা মুসাফা হলো? তার আগেই তো তিনি অধ্যায় রচনা করেছেন বাবুল মুসাফাহা, ওখানে তো ঠিকই এক হাতে মুসাফা ওমর রাদিয়াল্লাহু সাথে করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাত, ওমরের এক হাত। এখন আর একটা যুক্তি বের করেছে, সেটা হলো ইহুদি খ্রিস্টানরা এক হাতে হ্যান্ডশেক করে, সুতরাং এটা করা যাবে না। ও হুজুর জানেই না রবি ঠাকুর দাঁড়িয়ে রেখেছে, তাই দাঁড়িয়ে আমি কেটে দেব? আশ্চর্য। না, হুজ্জতি করে আপনি যদি কোনো এমন আমল করেন যে আমলের পিছনে দলিল নেই, আমি আপনাকে ধারাবাহিকভাবে কয়েকটা কথা বলছি, রাগ করবেন না, রেগে যাবেন না, দলিল খুঁজে বের করার চেষ্টা করবেন।